সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হচ্ছে বুধবার, আর আজও কিন্তু বাইরের কাজ ঘরের কাজ সমস্তটা কমপ্লিট করে নিয়ে স্নান টান করে নিয়ে এখন দেখো করে নিচ্ছি একটু ছোট্ট করে স্কিন কেয়ার। ওই যে ছোট্ট স্কিন কেয়ারটা থাকে আমার মুখে, নয়তো একটু ময়শ্চারাইজার নয় বা একটু সানস্ক্রিন ইউজ করি, তারপর কিন্তু সিঁদুর টিঁদুর পরে নিই, পরে নিয়ে নিজেকে একটু পরিপাটি করে গুছিয়ে নিয়ে তারপর মানে রান্নার দিকে বলো পুজোর দিকে বলো যাই। তো এখন দেখো স্কিন কেয়ার করে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, করে নিচ্ছি আজকে আর কি আমার ঠাকুরের সেবা পুজো, তারপর কিন্তু বাকি কাজগুলো আস্তে আস্তে করতে হবে। আর আজও কিন্তু আমার বাইরে বেশ কিছুটা কাজ আছে, তাই রান্না বান্না করে নিয়ে সেই কাজগুলো কমপ্লিট করবার জন্য আমাকে বেরোতেই হবে। তো সে কারণেই না ঘুম থেকে উঠে একদম চটজলদি বা ঘরের কাজ বাইরের কাজটা কমপ্লিট করে নিয়ে স্নান করে নিয়েছিলাম। আসলে কি বলতো, মানে যেখানে কাজ সেখানে তো ঠিক সময় মতো পৌঁছাতে হবে, তো সে কারণে না এদিকের ভিডিওগুলো আমি করতে পারছি না, তোমাদের সাথে বাসি কাজ এই সমস্তগুলো আর শেয়ার করতে পারছি না। তো যাই হোক, তোমরা তো আমার ঘরের কাজ সমস্তটাই প্রত্যেক দিনের ভিডিওতে দেখেই থাকো, তো আমিও মাঝে মাঝে চেষ্টা করি তোমাদের সাথে একটু অন্যরকম করে ভিডিও শেয়ার করার। তো দেখো এখন স্নান পুজোটা সেরে নিচে চলে এসে করে নিয়েছিলাম একটু চাউমিন, মানে আমার আর মেয়ের জন্য জলখাবারে। আর এখন দেখো অল্প করে একটু ভাত বসিয়ে দিচ্ছি, একদমই অল্প, জাস্ট মনের বাপির জন্য আর কি। একটু ডাল সিদ্ধও দিয়ে দিয়েছি তার মধ্যে। আর এখন দেখো এর মধ্যে একটু কামিনী আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে কিন্তু হবে পোলাও। তো পোলাও আর আলুর দম এই হচ্ছে আজকের আমাদের দুপুরের রান্নার রেসিপি। তো এই যে দেখো আলু এখন কেটে নিচ্ছি। তো এখন যেহেতু ভাদ্র মাস, এখন কিন্তু আমাদের নিরামিষ খাওয়া দাওয়া চলছে। তো নিরামিষ খাওয়া দাওয়ার মধ্যে না মাঝে মধ্যে একটুখানি মুখ টুক পাল্টে খেতে ইচ্ছা করে বেশ। তো মেয়ে কদিন ধরেই বায়না করছিল যে মা একটু আলুর দম করো পোলাও করো, আলুর দম করো পোলাও করো, তো হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে চটজলদি হয়েও যাবে আলুর দম পোলাও, আর এটাই বরণ করে নিয়ে বেরিয়ে পড়বো আমার কাজে। আর এখন দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর কি বলতো, ওবেলার দিকেও না আমাকে বেরোতে হবে, আজকে হচ্ছে বুধবার। তো এই বুধবার বুধবার করেই কিন্তু মেয়ের পড়ার একটুখানি টিউশনটা কম থাকে, মানে প্রাইভেট টিউশনের পড়াটা একটু কম থাকে, সে কারণেই ভাবলাম আজকে একটু হাতে সময় আছে। আর মেয়েটার না সেমিস্টার শুরু হয়ে যাচ্ছে সামনের মাসের ফার্স্ট উইক থেকেই কিন্তু মেয়ের সেমিস্টার শুরু হয়ে যাচ্ছে, তাই সেভাবে ও আর বেরোতেও পারবে না, কেনাকাটাও করতে পারবে না। তো সে কারণে ভাবলাম এখন যখন একটু হাতে সময় আছে ওকে নিয়ে বেরিয়ে কয়েকটা টুকটাক জিনিস কিনে নিই।
আর সেই কারণেই বলতে পারো আজকে ও বেলার দিকেও বেরোতে হবে, মানে আজকে সারাটা দিন ওই বাইরে বাইরেতেই কেটে যাবে জানো তো। ওই ঘরে দুপুরের lunch টা জাস্ট করব, তারপর কিন্তু বাইরে বাইরেই কেটে যাবে। এদিকে দেখো আলুর দমটা বসিয়ে দিলাম, যেমন আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে বসাই আর কি, ওরকমই বসিয়ে দিলাম। এদিকে মনের বাপি বাড়ি ফেরার সময় নিয়ে এসেছিল কয়েকটা আপেল। তো আপেলগুলোকে দেখো এই ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ঝুড়ির মধ্যে রেখে কিন্তু আমি ফ্রিজের মধ্যে আবার রেখে দেবো। কেন কি বলতো, বাইরে রাখলেই দেখেছি একদিন কি দুদিন ভালো থাকে, তারপর এখন মানে এই গরম বর্ষার ওয়েদারে না জিনিসপত্র বাইরে রাখলে বেশি দিন ভালো থাকছে না, মানে কেমন একটা পচ ধরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম ফ্রিজের মধ্যে তুলে রাখি। আর এখান থেকেই দেখো দুটো আপেল কিন্তু সরিয়ে রাখছি, কালকে বৃহস্পতিবার, কালকের পুজোর কাজে আমার লেগে যাবে। আজকেই যেহেতু নিয়ে এসছে আপেলটা একদমই টাটকা আছে, তো মানে কালকে কাজে লেগে যাবে, সে কারণে বেছে দুটো ভালো দেখে আপেল সরিয়ে নিচ্ছি। সবকটাই ভালো, তবুও ঠাকুরকে দেবো, একটু বেছে বেছেই সরিয়ে রাখছি। যাই হোক, এদিকে দেখো চলে এসেছি, আলুর দমটা হয়েই এসছে। আলুর দমটা কিন্তু একদমই কষা কষা করব, কোনো আর কি এর মধ্যে ঝোল টোল রাখবো না, কারণ পোলাও দিয়ে তো একটু কষা কষা আলুর দমই ভালো লাগে খেতে। আর এদিকে আলুর দমটা মোটামুটি কষা কষা মতো হয়েই এসেছিলো। তারপর দেখছি মনের বাপি এনেছিল আর কি দই। তো দই আনতে বলেছিলাম, সকালের দিকেই আনতে ভুলে গেছিলো। এই যে এখন বাড়ি আসলো, এখন কিন্তু টক দই আর একটু ওই আপেল এই সমস্ত কিছু নিয়ে এসেছে। তো নিয়েই এলো যেকালে, তখন দেখলাম যে আলুর দমটা একদম তো নামাইনি এখন, এখনই তাহলে একটু ফেটিয়ে দিয়ে দিই। তো সে কারণেই বলতে পারো দইটা দিতে একটু দেরি হয়ে গেল। আর এখানে কিন্তু মনের বাপিকে খেতেও দিয়ে দিচ্ছি। দেখো মনের বাপিকে, মনকে, সবাইকে কিন্তু তাড়াতাড়ি করে খেতেও দিয়ে দিচ্ছি। যে বললাম আমাদের তাহলে একটু বেরোতে হবে, তো ভাবছি ওই বেরিয়ে একদম কেনাকাটা সেরে কিন্তু রাতের দিকেই বাড়ি ফিরবো। যাই হোক, এদিকে ওদের খেতেও দিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ আস্তে আস্তে কমপ্লিট করে নিয়েছি। মানে গ্যাস চিমনি পরিষ্কার, রান্নার পর যে বাসনপত্রগুলো পড়ে সেগুলো মাজা ধোয়া করে নিয়ে তারপর কিন্তু আমি lunch করতে বসেছিলাম। আর আজও কিন্তু রেস্ট নেওয়া হলো না, আজও কিন্তু বেরিয়ে পড়তে হয়েছে বাইরে। আর আমি আর মেয়ে দুজনে মিলেই বেরিয়েছিলাম। যাই হোক, আমাদের বাইরের কাজকর্ম সমস্তটা মিটিয়ে দুজনে মিলে যা পারবো আজকে একটু কেনাকাটা করব টুকটাক করে। আসলে বললামই তো মেয়েটার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, ওকে নিয়ে আর বেরোনো যাবে না, তো সে কারণেই আমি আর মেয়ে দুজনেই বেরিয়ে পড়েছিলাম। তো এখন দেখো যাচ্ছি গন্তব্যে, ট্রেনের মধ্যেই আছি। আর যে গন্তব্যে যাচ্ছি দেখো কখন বেরিয়েছি, মানে বেরিয়েছি তো সেই দুপুরের দিকে, আর মার্কেটে যেতে যেতে কিন্তু আমাদের প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আর এখন দেখো চলে এসেছি। আর কি বলতো, এই যে মার্কেটগুলো আছে না, এই যে সুপার মার্কেটের এদিকটা, এই দিকটা কিন্তু আমাদের কোনো সময়ই মানে মনের বাপির সঙ্গে যখন আসি কোনো সময়ই কিন্তু এই দিকটা আসা হয় না, কারণ ওর বাপি ওই একটা ফিক্সড দোকান আছে, আর সেই দোকান থেকেই আর কি মেয়ের জামা কাপড় ছোট্ট থেকে নেওয়া হয়। তো সেখানে গিয়েই মেয়ের জন্য জামা কাপড় পছন্দ করে নিয়ে এই টুকটাক একটু খাওয়া দাওয়া করে আর কি বাড়ি ফিরে যাওয়া হয়। এইদিকে সুপার মার্কেটগুলো একটু যে ঘুরে দেখবো কেমন কি কালেকশন আছে না আছে, খালি বলবে এদিককার জিনিসপত্রগুলো ভালো নয়, এইখানকার জিনিসপত্রগুলো ভালো নয়, সেলাই খুলে যাবে, রং উঠে যাবে, এই করে করে জানো তো এই দিকে আসতেও দেয় না, নিজেও আনে না, আমাদেরও দুজনকে আসতে দেয় না। তাই এবারে আমি আর মেয়ে দুজনে মিলে বেরিয়েছি, বললাম চল তো কিনি আর নাই কিনি একটু মার্কেটটা ঘুরে দেখি, সে কারণেই এদিকটা এসেছিলাম। আর দেখো এখানে গণেশ পুজো হয়েছে, গণেশ ঠাকুরকে প্রণামও করে নিলাম একটু। আর এখানে একটা নয় বেশ কয়েকটা গণেশ পুজো হয়েছে জানো তো, এখানে তো একটা দেখলাম, এর থেকেও আর একটা বড় দেখছিলাম গণেশ পুজো হয়েছে, সেখানে অনেক ভিড় ছিল, তো সে কারণে আর ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর এই যে স্লিভলেস গ্রাউন্ডগুলো, এর মধ্যে হাতাও আছে, পরবর্তীতে তুমি হাতা লাগিয়েও নিতে পারো। বেশ ভালো লাগছিল, সবকটাই বেশ রংচঙে ছিল। তো দেখলাম মেয়ের এইদিকের জামাগুলো খুব একটা পছন্দ নয়, তারপরে ওকে যে দোকান থেকে জামা কিনে দেওয়া হয় প্রতি বছর সেই দোকানে গিয়ে জামাটা কেনা হয়েছে। আর এদিকে দেখো কেনাকাটি শেষে চলে এসেছিলাম একটু খাওয়া দাওয়া করে নিতে, তখন খেয়ে নিয়েছিলাম একটু কচুরি, মেয়ে আর আমি দুজনে মিলে, আর একটু মিষ্টিও খেয়েছিলাম তার সাথে। যদিও এক হাতে খাবার দাবার ছিল, জিনিসপত্র ছিল, সেভাবে আর ক্যামেরাবন্দি করতে পারিনি। তারপর কিন্তু চলে এসেছিলাম এই কসমেটিক্সের দোকানটায়। এটা কিন্তু তোমরা সবাই জানো, শ্রীরামপুরের বুকে কিন্তু এই দোকানটা বেশ আর কি নাম আছে। এখানে আর কি সমস্ত জিনিস খুব মানে আর কি ঠিকঠাক দামে আর কি পাওয়া যায়। যাই হোক, টুকটাক মেয়ের জামা, একটু কসমেটিক্স কেনা হয়েছে। আর এখন দেখো বাড়ি ফিরছি, হয়তো বাড়ি ফিরতে ফিরতে রাত্রির দশটা হয়ে যাবে। এখন কিন্তু তোমাদের সাথে গিয়ে কি কি কিনলাম সেগুলোও হয়তো সেই ভিডিও আর কি দিতে পারবো না এই ভিডিওটার সাথে, তবে চেষ্টা করব পরবর্তী দিনে আর কি যে ভিডিও আসবে তার সাথে তোমাদের সাথে শেয়ার করে দেবো আজকে আর কি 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 শপিং করলাম। তো মোটামুটি আমাদের পুজোর শপিং কিন্তু এখন থেকে শুরু হয়ে গেল। ওই টুকটাক করে কিনবো আর তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করবো। আর বাড়ি ফিরে দেখো সেই দুপুরের পোলাও আর আলুর দম তো ছিলই, আর তার সাথে করে নিয়েছিলাম একটু বেগুন ভাজা আর রুটি। রুটি তো মনের বাপির জন্য করতেই হতো, কারণ মনের বাপি তো এইসব পোলাও টোলাও খাবেও না। যাই হোক, তো সেই রুটি আর বেগুন ভাজা কিন্তু এখন আমাদের প্রায় ধরতে গেলে হচ্ছে। তো চলো আজকে রাতের ডিনার করতেই থাকি, আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভরাত্রি।